এইটার লাগে এই ঘরে দেওয়া হয়েছে, তা আমার মতো খাইতারে না।
পূজা হরি।
এমনি খালি লাফায়, খাইতারে না।
এইটাই।
তো মসজিদের কাজের লাগিয়া এই চাউল দেয়, মেনু হিরে আবার ছায়া থাকতে পারে।
রাইতে ভাত বাইরে তুই এসে, দেরি রাইতে আমার।
হ্যাঁ।
ওতে ঠিক আছে, ওতে ঠিক রইছে।
খারাপ হচ্ছে বা?
এইভাবে দানা না তাহলে এই খাও মনে হয় একবার।
আরে, এখন যদি বাহিরে প্রবাসীরা বা দেশের মানুষ যারা বুঝে, এরা তো মসজিদে দেওয়া মানে কি, মসজিদে অনুদান করা মানে কি, এটা ক্যাশ একটা জমা তৈলেন, যদি আল্লাহ তাআলা দেওয়ার থাকে, তো এটার উসিলা এই আল্লাহ যদি পুলসিরাত পার করে। তাছাড়া আমরা তো এই নিয়ে আসা যে এই আমরা কিমনে এই মাগফিরাত পাইয়াম, হ্যাঁ, কিছু সওয়াবের ভাগী হইয়াম। এই আমরা যেহেতু নিজেরা কোনো কামাই রোজগার নাই, হ্যাঁ, আমরা নিজেরা যেহেতু কামাই রোজগার নাই গিয়া, তখন মসজিদের কিছু কাজ, ভালা কিছু কাজ করা মানে কি যে এটা করে তো এই যে এটার উসিলা যদি আল্লাহ নাজাত করে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, সবাই কাটতে কুটতে দিই। আরে ভাই, মাছ যে মারবাই, মাছ মারবাই, নিলে চাউল উঠাইছি। এই যে মসজিদে যে ডালাইটা করবাইন, এই যে ফ্লোর ডালাইটা যে করবাইন, ওখানে এত এত মানুষ যে প্রবাসী ভাইয়েরা তো এই যে হেল্প সহযোগিতা করতেছে, এই টেহাটা তো আর আমরা খাওয়াইতে পারতাম না।
না, না।
এইটা আমরা পাড়ার টাকা উঠাইয়া, এই দেখেন কাসেম ভাই, কাসেম ভাইয়ের পুষ্করিণী থেকে, কাসেম ভাইয়ের পুষ্করিণী থেকে আমরা মাছ মারতাছি। আমরা একটা বুনা খিচুড়ি করাম, মেস্তুরি বেটাইন দে, এই খাওয়াইয়াম আজকে। আজকে এটা চলতেছে। আজকে মনে করেন ফ্লোরটা ঢালাই করা হইব। ফ্লোরটা ঢালাই করার জন্য আমরা এই চাউল উঠাইছি, সবজি উঠাইছি, আর এই পুকুর থেকে, কাসেম ভাইয়ের পুকুর থেকে, যে বাড়িতে মসজিদ, এই বাড়ির পুকুর থেকে মাছ উঠাইতেছি। এই একটা এই বুনা খিচুড়ি পাক করার লাগিয়া এটা মেস্তুরি বেটাইনটা খাওয়াইয়াম। আর যদি থাকে, আপনারাও আসেন, আপনাদেরকে নিয়ে এক প্লেটে 8-10 জন মিলে খাবো। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
এই আশায় যেমন এই পুষ্করিণীর মধ্যে আমরা নামতাছি। ভিডিওটা দেখছেন, এই যে দেখেন, আমরা এই লোক জালও বেটাও আনি না, মানে আমরা নিজেরাই জালও নিজেরাই সব কিছু করি। আর এই যে দেখেন, এই যে এই লোকটা, এই লোকটা, এই যে দেখা যাইতাছেন, এইদিকে আসেন, এই যে আসেন, এই যে লাল গেঞ্জি পরানো লোকটা জাল মারবে পুকুরে, মাছ ধরার লাগিয়া। এই মাছ দিয়া আর এই সবজি আনছি, লাউ আনছি, আলু আনছি, এই টমেটো আনছি, আরো বিভিন্ন ধরনের সবজি থাকতে পারে, গাজর আনছি। এটা দিয়া এই যে কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়লাম যে এই দিয়া একটা খিচুড়ি, বুনা খিচুড়ি ভাগ করা হইব। ভাই, আপনাদের টাকা পয়সা আমরা খাইতেছি না, আমরা নিজেরা এলাকার থেকে, আগেও বলছি, এখনো বলতেছি, আমরা নিজেরা এলাকার থেকে চাউল ভাত উঠাইয়া এই মিস্ত্রিদের একটা খাবারের ব্যবস্থা করতেছি। তবে যে সময় ঢালাইটা করা হয়, এই সময় আপনাদেরকে এটাও দেখানো হবে। ভাই, আপনাদের টাকা পয়সা বিফলে যাইতেছে না। হ্যাঁ, আপনাদের টাকা পয়সা আল্লাহর রাস্তায় দেওয়া হইতাছে। আপনারা যে হেল্প সহযোগিতা করতেছেন, এই টাকা পয়সা দিয়ে আমরা আগাইতাছি। দয়া করে যতটুকু পারেন আমাদেরকে হেল্প সহযোগিতা করেন। আমরা গরিব মানুষ, এলাকা গরিব, হ্যাঁ, যে কারণে আমরা পারতাছি না, আপনাদের হেল্প সহযোগিতাই চাইতেছি, আর আপনাদের হেল্প সহযোগিতার কারণেই আমরা এই মসজিদ দিয়ে আগায় নিতেছি।